রাজ্য বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষের মতামত নিয়ে বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে হেমতাবাদে বিজেপির উদ্যোগে জনসাধারণের মতামত কর্ম সংগ্রহ কর্মসূচি পালন করা হলো। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু করে সদর এলাকায় বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মন্ডল সভাপতি বিপ্লব সরকার, দুই সাধারণ সম্পাদক মলয় কুমার দাস, মিন্টু রায়, যুব মোর্চা সভাপতি সুজিত কুমার শীল সহ অন্যান্যরা। নির্বাচনের আগে সাধারণ মানুষের এই মতামত ড্রপ বক্স করে রাজ্য পাঠানো হবে এবং পরবর্তীতে সেই হিসেবে বিজেপি সরকার এই দাবিকে প্রাধান্য দেবে বলে জানান বিজেপির হেমতাবাদ মন্ডল সভাপতি বিপ্লব সরকার।
আপনার নাম, আপনি সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টি হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি, কতদিন ধরে চলবে, কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে আমরা সমস্ত জনগণের কাছে যাচ্ছি, তাদের মতামত নিচ্ছি। সেই মতামত আমাদের এই ড্রপ বক্সে তারা দিচ্ছেন এবং তারই পাশাপাশি এই মতামতগুলো আমাদের রাজ্য পার্টি অফিসে যাবে। এই মতামতের উপরে আগামী যে আমাদের নির্বাচন, তার যে ইশতেহার আমাদের প্রকাশিত হবে এবং আমাদের যে জনগণের দরকার সেগুলি সেগুলো নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে কথা তুলে ধরব।
কতগুলো বাক্স কোন কোন এলাকায় ঘুরছে?
দেখুন, আমাদের হেমতাবাদে সমস্ত এলাকায় আমাদের এই বাক্সগুলো ঘুরছে এবং তারই পাশাপাশি আমাদের দলীয় কার্যালয়ে এই বাক্স রাখা থাকবে। আমাদের এই বাক্সে জনগণ তার মতামত দিতে পারবে।
আপনার নাম, আপনি?